কটিয়াদিতে প্রতীক বরাদ্দের প্রথম দিনেই আনারস প্রতীকে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে বিশাল এক মোটর শোভাযাত্রার আয়োজনে এবার বাজিমাত করেছে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম। নিউজের বাকি অংশটুকু পড়ছি আমি শাওন পারভেজ, শুনুন বিস্তারিত। প্রতীক বরাদ্দের দিনে চলতি মে মাসের দ্বিতীয় তারিখে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার দুপুরের দিকে তীব্র গরমের মধ্য দিয়ে আসন্ন কটিয়াদী ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ নজরুল ইসলামের পক্ষে বিশাল এক লম্বা লাইনে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে এ সময় বিশাল মোটর শোডাউনের মোটর শোভাযাত্রার আয়োজন করেছে নজরুল ইসলামের সমর্থক ও বিভিন্ন নেতাকর্মীরা। এতে দেখা যায় চেয়ারম্যান পদপ্রার্থী নজরুল ইসলামের আনারস প্রতীকের পক্ষে প্রতিটি মোটরসাইকেলে দুজন করে কিংবা তিনজন করে কর্মী সমর্থকেরা এ সময় বেশ আনন্দ উল্লাসে মাতান। পরে স্লোগানে স্লোগানে ও আনন্দ মিছিলে নজরুল ইসলামের আনারস প্রতীকের বিশাল এক গণজোয়ারে পরিণত হয়। এই বিষয়ে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম তার এক সাক্ষাৎকারে নিউজ টিভি কিশোরগঞ্জকে জানিয়েছেন।
আজকে আমি বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কটিয়াদির বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, আমার প্রতীক আনারস মার্কা। আমি কটিয়াদির বাসীর কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। একুশে মে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, আমি কটিয়াদির বাসীর কাছে প্রত্যাশা করি আনারস মার্কায় আমাকে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করে এই কটিয়াদির উপজেলাবাসীর সেবা করার সুযোগ করে দিবেন। আমি যদি নির্বাচিত হতে পারি, এই কটিয়াদিরে সন্ত্রাসমুক্ত কটিয়াদির হবে, শিক্ষার উন্নয়নে কাজ করব। আমি সর্বস্তরের পেশাজীবীর মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করব। আমি গরিব দুঃখী মেহনতির মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করব। আমি আপনাদের কাছে অঙ্গীকার করছি, এই কটিয়াদির উপজেলা হবে স্মার্ট আধুনিক কটিয়াদির আমি রূপান্তরিত করব।
এ সময় হাজার হাজার মোটরসাইকেল নিয়ে কটিয়াদী সদর উপজেলার বাসস্ট্যান্ড এলাকা থেকে কলেজ রোড, রিকশা মোড় হয়ে হাসপাতাল রোড ও নদীর বাঁধ হয়ে জালালপুর, মসুয়া, আসমিতা বনগ্রাম ও ধলদিয়ার গচিহাটা হয়ে করগাঁও, মানিককালী এবং মমুরদিয়া ইউনিয়ন সহ উপজেলার বিভিন্ন জায়গার প্রধান প্রধান সড়কগুলো এ সময় নজরুল ইসলামের পক্ষে বিশাল এই মোটর শোভাযাত্রার আয়োজন করে চেয়ারম্যান পদপ্রার্থী নজরুল ইসলামের কর্মী সমর্থক ও বিভিন্ন নেতাকর্মীরা।
গত বৃহস্পতিবার প্রতীক বরাদ্দের দিন চেয়ারম্যান পদের প্রার্থী নজরুল ইসলামের আনারস প্রতীকের এই গণজোয়ার এখন যেন অন্যরকম এক মাইলফলক। Shaon Parvez, news T V, Kishoreganj.